প্রিয় ভিউয়ার্স, আজকে ব্রেকফাস্টে আম্মু তৈরি করলো ঘি দিয়ে সুজি। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর লাগছে এবং এগুলোর উপরে কিশমিশও দিয়েছে এবং সেই সাথে থাকছে এইখানে এটা হচ্ছে লুচি এবং এইখানে আছে ডালপুরি। দেখতে পাচ্ছেন ডালপুরিটা বানানো আম্মুর কমপ্লিট, এখন জাস্ট লুচিটা বানাচ্ছে। আজকে কিন্তু বেশ গরম পড়েছে, যার জন্য আমি আম্মুকে বলেছিলাম যে আম্মু আজকে তেমন একটা রান্না করো না। তো খুব সিম্পল একটা রান্নার মাধ্যমে আম্মু এখানে তৈরি করলো বুটের ডাল দিয়ে গরুর মাংস। এটা হলে কিন্তু আপনার ডালও হয়ে যাচ্ছে এবং তরকারিও হয়ে যাচ্ছে একসাথে, আপনার তেমন জটিল কোনো রান্না করতে হলো না। একই সাথে এখানে দেখতে পাচ্ছেন আম্মু কিন্তু লুচিগুলোকে ভেজে নিচ্ছে। আর এখানে আম্মু দুপুরের জন্য ভাত বসিয়েছে। আজকে যেহেতু প্রচণ্ড গরম এবং গরমে কিন্তু আসলে তেমন একটা খেতেও ইচ্ছা করে না, তাই আপনারা চাইলে এইভাবে সুজি দিয়ে হালকা ব্রেকফাস্ট করতে পারেন যখন বেশি গরম পড়ে। এবং আপনাদের যদি রান্না করতে তেমন একটা ইচ্ছা না হয়, সেই ক্ষেত্রে আপনারা এরকমভাবে ডাল রান্না করতে পারেন, যেটার মধ্যে পুষ্টিও থাকে এবং আপনার তরকারি একই সাথে ডাল দুটোর কাজই একসাথে হয়ে যায়। তো ভিউয়ার্স, আজকে এই ছিল আমাদের ব্রেকফাস্ট এবং দুপুরের আয়োজন। আমরা এবার খাওয়া শুরু করব। তো আজকের মতো এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন আম্মুর এই রেসিপিগুলো কেমন হচ্ছে। আল্লাহ হাফিজ।